আসসালামু আলাইকুম। আরও একটি আচার দিচ্ছি, আমতেল, কাঁচা আম দিয়ে দিয়েছি। খুবই সহজ, যে কেউ দিতে পারবেন, একদম নির্ভেজাল একটি আমের আচার। তো দেখার জন্য welcome করছি। Welcome back Farzana Alim cooking channel. এখানে বেশ কিছু কাঁচা আম নিয়েছি, আটিটা শক্ত হয়ে গেছে। এরকম আম নিলে আচারটা পারফেক্ট হয়। তো আমি কিউব করে কেটে নিচ্ছি। এই আচারটা কিউব করে দিতেই আমার ভাল লাগে। তো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মাশাআল্লাহ অনেকটুকু হয়েছে। এখন পরিমাণ মতো লবণ, অল্প হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো দিয়ে আমি খুব ভালো মতো মেখে নেব। এই আচারটা এতই সহজ যে কোনোদিনও আচার দেননি সেও দিতে পারবেন। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই আচারে কোনো প্যারা নেই, ফ্রিজ ছাড়া সংরক্ষণ করা যায়, আর খিচুড়ি দিয়ে খেতে দুর্দান্ত লাগে। তো খুব ভালো মতো মিক্স করে আমি রোদে দিয়ে দিচ্ছি। আমি পুরো একদিন রোদে দিব, একদম শুকিয়ে কটকট করে ফেলতে হবে না, জাস্ট পানিটা শুকিয়ে গেলেই হবে। তো রোদে দিয়েছি। আজকে আমি অনেক আচার দিচ্ছি, আম পেঁয়াজের আচারও দিচ্ছি, তো একসাথে রোদে দিয়ে দিলাম। এখন একটি মশলা তৈরি করে নিচ্ছি। আমি এখানে এক টেবিল চামচ করে জিরে, মেথি, ধনিয়া, রাঁধুনি, গোমরি, সরিষা এবং হাফ টেবিল চামচ কালো জিরে, সাত আটটা শুকনো মরিচ হালকা টেলে গুঁড়ো করে নেব। একদম মিহি কিন্তু করছি না। আর এই মশলাটা আমি যে কোনো আমের আচারে দিই, এতে ফ্লেভারটা খুব ভালো আসে। একটু বেশি করে বানিয়ে রেখে দিবেন, সমস্ত আমের আচারে এই মশলাটা দিলে আচার ফ্লেভারটা খুব ভালো হয়। একটা প্যানে পর্যাপ্ত তেল নিয়েছি, সরিষার তেল এবং শুকনো মরিচ কেটে এরকম করে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম বেশ কিছু রসুন। হালকা গরম করে নেব। যখন বুঝবো যে তেলটা গরম হয়ে গেছে তখন এখানে হাফ টেবিল চামচ জিরে দিয়ে দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে আমি চুলাটা বন্ধ করে তেলটাকে ঠান্ডা করে নেব। এখন বয়ম নিয়েছি, তো আমি বয়মে আমটা দিয়ে দিলাম। একদম চেপে চেপে আম ভরে নেব।
তারপরে সেই তেলটা দিয়ে দিব। তো এই সিজনে এই আমের আচারটা সবাই দিতে পারেন, খিচুড়ি দিয়ে খেতে দুর্দান্ত লাগে আর খুবই সহজ। আর ওই যে মশলাটা তৈরি করেছিলাম সেটা এক চামচ করে দিয়েছি, এতে ফ্লেভারটা ভালো আসবে। আর দিয়ে দিচ্ছি সেই তেলটা। মুখ বন্ধ করে আমি এক মাস রেখে দিব। এক মাসে আমের আচারটা একদম তৈরি হয়ে যাবে, আমটা সফট হয়ে যাবে। তো এই সিজনে এই আচারটা দিতে পারেন। সবাই ভালো থাকবেন। Thank you.